আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে হকিংস কোম্পানির rice cooker. ভিডিওর শুরুতেই আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই বলে দিয়েছি আজকে কিন্তু rice cooker দেখাবো। এটা কিন্তু হকিংস কোম্পানির একটি rice cooker, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, বাজারের সবচেয়ে সেরা একটি প্রোডাক্ট হকিংস কোম্পানির rice cooker. তো ক্যাপাসিটি থাকতেছে হচ্ছে two point eight litre capacity এবং এটা ওয়াট থাকতেছে কিন্তু এক হাজার ওয়াট। তার মানে খুব দ্রুত আপনারা রান্না করতে পারবেন, যেহেতু মাল্টিফাংশনাল, তার মানে বুঝতেছেন সব ধরনের আইটেমই এটার মধ্যে করতে পারবেন। আপনি ভাজা পোড়াও করতে পারবেন, আপনি চাইলে এটাতে মাংস রান্না করতে পারবেন, আপনি চাইলে এটাতে বিরিয়ানি রান্না করতে পারবেন, আপনি চাইলে এটাতে পোলাও রান্না করতে পারবেন, আপনি চাইলে সব ধরনের আইটেমই এটার মধ্যে রান্না করতে পারবেন। তো এবার যদি আমি প্রোডাক্টটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দিই, একটু দেখাই দিই, এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন একটা স্টিম। স্টিমের কাজ মূলত আপনার সেদ্ধ খাবার, যারা আসলে সেদ্ধ খাবার চান তাদের জন্য স্টিমটা অপরিহার্য। এবং আমরা যারা ভাপা পিঠা খাই, মোমো পছন্দ করি, আসলে বাংলাদেশে প্রচুর মোমো ট্রেন্ড চলতেছে, যাদের মোমো খুব পছন্দ, মোমো স্টিম কিন্তু আলাদা করে আপনাদের কিনা লাগছে না। এই রাইস কুকারের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা মোমো স্টিম, যেটার মাধ্যমে আপনারা মোমো স্টিম করতে পারবেন, ভাপা পিঠা করতে পারবেন, শাকসবজি সেদ্ধ করতে পারবেন, আলু সেদ্ধ করতে পারবেন, সব ধরনের সেদ্ধ খাবার আপনি এটার মধ্যে করতে পারতেছেন। এবার আমি আরেকটা পাতিল দেখা দিচ্ছি, দুটা পাতিল থাকতেছে এবং সাথে একটা স্টিম থাকতেছে। আমি যদি প্রথমে এসএস এর পাতিলটা আপনাদের দেখাই, এটার যে লিডটা দেওয়া আছে ভাই, অনেক মোটা করে দেওয়া আছে যাতে খাবারটা আপনার পোড়া না লাগে। তো এটাতে আপনারা এক পেয়ে যাবেন হচ্ছে একটি কাপ, যেটা মেজারমেন্ট কাপ আর কি। এরপরে এটা এটাতে থাকতেছে একটা চামচ এবং থাকতেছে হচ্ছে যে একটি কেবল, যেটার মাধ্যমে আপনি পাওয়ার কেবল, যেটার মাধ্যমে আপনি কেবলটি দিয়ে এটাকে প্লাগ করে রান্না করতে পারবেন। এরপরে একটি থাকতেছে ননস্টিকের একটি পাতিল। আপনি যদি একটু কাছ থেকে দেখেন, খুবই কোয়ালিটিফুল, খুবই হেভি এবং ফুড গ্রেড করা আছে, কিন্তু এটা কিন্তু টেফলনের কোটিং করা আছে, খুবই কোয়ালিটিফুল। তো এবার যদি আমি রাইস কুকারটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু ভাই একদম জোড়া ছাড়া একটি rice cooker, জোড়া ছাড়া। আপনারা যদি আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, একদম জোড়া ছাড়া একটি rice cooker. এবং আমি ভিতর থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু ননস্টিক কোটিং করা আছে এবং কয়েলটা কিন্তু অনেক হেভি একটা কয়েল, অনেক হেভি, ডাবল লেয়ারের, অনেক মোটা হবে কিন্তু কয়েলটা ভাইয়া। তো এই ছিল মোটামুটি আমাদের প্রোডাক্টটি সম্বন্ধে। তো এবার যদি আমি বলে দিই যে এটার মধ্যে কি পরিমাণ রান্না আপনি করতে পারবেন। যদি আপনি ভাত রান্না করতে চান, ভাত আপনি এটার মধ্যে দেড় কেজি পরিমাণ ভাত আপনি এটাতে রান্না করতে পারবেন। পোলাও যদি রান্না করেন, দেড় কেজির উপরে পোলাও আপনি রান্না করতে পারবেন। যদি বিরিয়ানি রান্না করেন, তাহলে প্রায় দেড় কেজির মতো বিরিয়ানি আপনি রান্না করতে পারবেন। এবার যদি বলি, যদি মাংস রান্না করেন, তাহলে প্রায় কিন্তু তিন কেজি সাড়ে তিন কেজির মতো মাংস এটার মধ্যে হবে।
তো এবার বলে দিচ্ছি এই প্রোডাক্টটার প্রাইস কি হবে। ভাই, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স মানে কিন্তু বরাবরের মতো ধামাকা প্রাইসে প্রোডাক্ট কিনবেন। তো আমরা কিন্তু চেষ্টা করি কাস্টমার যাতে সাশ্রয় মূল্যে প্রোডাক্ট কিনে, এবং আমরা চাই কাস্টমার সবসময় যেহেতু ভালো একটা প্রোডাক্ট যাতে কিনুক। তো এই উদ্দেশ্যে আমরা বরাবরের মতো এই প্রোডাক্টটির প্রাইস খুবই ধামাকা প্রাইস রাখবো, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটি কিন্তু আপনাদের, এবং সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। অবশ্যই ভাই, সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। তো ওয়ান পয়েন্ট এইট লিটার যদি কারো প্রয়োজন হয়, আমাদের আরো একটা সাইজ রয়েছে one point eight litre, one point eight litre যদি কারো প্রয়োজন হয় মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা হলেই one point eight litre rice কুকারটি পেয়ে যাচ্ছেন, এবং ওটার সাথেও ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন। তো এই ছিল মোটামুটি ভিডিও জুড়ে। এবারে যদি আমি বলে দিই এই প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করতে পারেন, ঢাকার ভিতরে কিন্তু ভাইয়া আমরা ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রেখেছি, ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো কেউ যদি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটা Dhaka new market city complex Biswas builders দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর শপ, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।